ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, তোমার ডান হাতে এটা কি ইয়া মুসা? আল্লাহ আজ্জা ওয়াজাল কি জানেন না ওনার ডান হাতে এটা কি? অবশ্যই উনি জানেন। এই লাঠিটাকে তুমি ফেলে দাও, এবং লাঠিটাকে ফেলে দেওয়ার সাথে সাথে লাঠিটা সাপ হয়ে গেল। তখন মুসা আলাইহিস সালাম যখন ভয় পেয়ে গেল, তখন আল্লাহ আজ্জা ওয়াজাল তাকে বলল, তুমি ভয় পেও না, তুমি এটাকে ধরো। আল্লাহ আজ্জা ওয়াজাল আমাদেরকে আসলে কি শিক্ষা দিচ্ছেন? অর্থাৎ এই লাঠিটা ছিল তার রক্ষা কবচ, এটাই হয়ে গেল তার বিপদের কারণ। আবার আল্লাহর ইচ্ছায় ওই যেটা সাপ সেটাই হয়ে গেল আবার লাঠি। যে ব্যবসাটাকে সে মনে করছিল লাঠি, সেটা হয়ে যায় সাপ। যে প্রিয়জনের মৃত্যুকে সে মনে করছিল সাপ, তার নিরাপত্তার অভাব, সেটা হয়ে গেল তার জন্য লাঠি। অনেক সময় আমাদের অন্ধবিশ্বাস কাজ করে যে না, আমি এটা জানি এটা লাঠি, আমি জানি এটা সাপ। না ভাই, আপনি জানেন না। আপনি আল্লাহর উপরে আগে ভরসা করেন, তারপরে আপনি আপনার ইন্দ্রিয়র উপরে ভরসা করেন। আপনি যা দেখছেন তা শুধুই একটা বাইরের রূপ, কিন্তু এটার ভিতরে কি আছে আপনি জানেন না। এই একটি আয়াত আমাকে অনেক পরিবর্তন করেছে কোরআনের। এবং আমরা যদি কোরআনের এই আয়াতটাকে বুঝি, ছোট একটা আয়াত, তাহলে আপনাকেও অনেক পরিবর্তন করতে পারে আপনার চিন্তায়, আল্লাহর সাথে আপনার সম্পর্কে। আমরা কত বাস্তবতা দেখি, কিন্তু তার যে অন্তর্নিহিত রূপ তা আমরা কতটুকু বুঝি। একটা আয়াত যদি আমরা জীবনে ইমপ্লিমেন্ট করতে পারি, আমরা আমাদের জীবনে চিন্তায়, চেতনায়, মননে অনেক পরিবর্তন দেখব। আয়াতটা সূরা ত্বাহা বিশ নম্বর সূরার সতেরো নম্বর আয়াত, ছোট্ট আয়াত। ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, সরল অর্থ, আর তোমার ডান হাতে এটা কি ইয়া মুসা। কত ছোট একটা আয়াত, কিন্তু এটার যে ফিলসফিক্যাল এবং স্পিরিচুয়াল ডেপথ, এটার যে বুঝ, আন্ডারস্ট্যান্ডিং, এটা এত গভীর এবং আমাদের জীবনের সাথে এত প্রাসঙ্গিক। আমরা যদি সেটা এটা বুঝতে পারতাম। আসুন চেষ্টা করি, আমরা স্থির হয়ে বসি, আমরা আমাদের অন্য কাজগুলোকে একটু পাশে রেখে একটু আল্লাহর সাথে কানেক্ট হওয়ার জন্য আল্লাহ আমাদেরকে কি বলছেন এই সূরায়, কি শিক্ষা দিচ্ছেন, এই একটা আয়াত দেখি। প্রথমে বলি এটার কনটেক্সটটা কি। মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ আজ্জা ওয়াজালের কথা হচ্ছে। কোরআনের অনেক জায়গায় কথোপকথনের কথা আসলেও বিস্তারিতভাবে সূরা ত্বহার এই অংশে বলা হচ্ছে। এখানে বলে রাখা ভালো, কোরআনের আর কোথাও কোনো মানুষের সাথে আল্লাহ আজ্জা ওয়াজালের এত দীর্ঘ কথোপকথন আমরা পাই না। কোরআনের সবচেয়ে বেশি যার নাম, যে নবীর নাম উচ্চারণ করা হয়েছে, মেনশন করা হয়েছে, মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালামের জীবনটা খুবই ইন্টারেস্টিং। উনি যখন মাত্র জন্ম হয় তখন উনি পৃথিবীর বিচারে, ফেরাউনের বিচারে উনি একজন আসামি। ওনাকে হত্যা করার জন্য ফেরাউন খুঁজতেছে।
এবং মুসা আলাইহিস সালামের মাকে বলা হয়েছে একটা বাক্সে এই ছোট্ট শিশুটাকে একটা পানিতে ফেলে দিতে, এবং সেই পানিতে ভাসতে ভাসতে, সেই নদীতে ভাসতে ভাসতে সে আরেক তীরে চলে গেল। এরকম একটা নদী যার স্রোত এত তীব্র, শিশুটার তো বাঁচার কথা না সাধারণভাবে, কিন্তু আল্লাহর রহমত, যেটা নিশ্চিত বিপদ মায়ের জন্য, সেই বাক্সে ভরে শিশুকে যখন দিয়ে দিল, সেই শিশুটি কিন্তু ঠিকই এমন এক গন্তব্যে পৌঁছালো যেটা তার জন্য নিরাপদ। তার মায়ের কোলকে আল্লাহ বিপদ বানিয়ে দিল, কিন্তু তাকে এমন এক জায়গায় নিরাপত্তা দিল যেটা সাধারণভাবে সেই বনি ইসরায়েলের জন্য সবচেয়ে বিপজ্জনক জায়গা ছিল, যেটা ছিল ফেরাউনের তার নিজের প্যালেসের কাছে বা প্যালেসের সাথে। এভাবে মুসা আলাইহিস সালাম যখন বড় হতে থাকলেন, একটা সময় তাকে আবার তার গোত্রের মানুষদেরকে ছেড়ে একটা দূরের এলাকায় তাকে যেতে হলো। সেখানে উনি তার বিয়ে হলো, উনি প্রাপ্তবয়স্ক হলেন, উনি ওনার দায়িত্ব পালন করলেন এবং তখন উনি একজন আল্লাহ আজ্জা ওয়াজালের নির্দেশ অনুযায়ী উনি একজন সাধারণ নবী রাসূল থেকে, একজন সাধারণ মানুষ থেকে উনি নবী রাসূলে পরিণত হওয়ার, রূপান্তরিত হওয়ার যে পদ্ধতি, সেই জায়গাটায় আল্লাহ আজ্জা ওয়াজাল মুসা আলাইহিস সালামকে ট্রেনিং দিচ্ছেন। মুসা আলাইহিস সালামকে উনি ট্রেনিং দিচ্ছেন, শিখাচ্ছেন। এখানে আল্লাহ আজ্জা ওয়াজাল শিক্ষক, মুসা আলাইহিস সালাম হচ্ছে ছাত্র। এখানে আল্লাহ আজ্জা ওয়াজাল মেন্টরিং এবং কাউন্সিলিং করছেন কাকে? মুসা আলাইহিস সালামকে। এবং আল্লাহর যে বরত্ব, আল্লাহর যে নিদর্শন এবং আমাদের মানুষের যে দুর্বলতা, ভালনারেবিলিটি, সেটাকে উনি সুন্দরভাবে দেখাচ্ছেন। এবং সেটা দেখাতে গিয়ে আল্লাহ আজ্জা ওয়াজাল প্রশ্ন করছেন, ইয়া মুসা, তোমার হাতে এটা কি? তোমার ডান হাতে এটা কি? এখন আল্লাহ আজ্জা ওয়াজাল কি জানেন না ওনার ডান হাতে এটা কি? অবশ্যই উনি জানেন। তারপরে উনি প্রশ্ন করছেন, তার মানে কি উনি আল্লাহ আজ্জা ওয়াজাল এমন একটা কিছু আমাদেরকে মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করছেন যেটা আমরা যা দেখি তার থেকে অনেক বেশি গভীর। মুসা আলাইহিস সালাম হাতে উনি বললেন যে আমার হাতে এটা লাঠি, এই লাঠি দিয়ে আমি ভর দিই, এই লাঠি দিয়ে আমি আমার পশুর জন্য পাতা বা তাদের জন্য আমি রিজিকের ব্যবস্থা করি, আবার এই পশু আমার রিজিকের, এবং আমি অন্যান্য কাজে ব্যবহার করি। তারপরে আয়াতে আল্লাহ আজ্জা ওয়াজাল বলল, এই লাঠিটাকে তুমি ফেলে দাও। এবং লাঠিটাকে ফেলে দেওয়ার সাথে সাথে লাঠিটা সাপ হয়ে গেল। এবং যখন লাঠিটা সাপে রূপান্তরিত হলো, সেটা ছটফট করতে থাকলো, সুইফটলি মুভ করতে থাকলো সাপটি। তখন মুসা আলাইহিস সালাম যখন ভয় পেয়ে গেল, তখন আল্লাহ আজ্জা ওয়াজাল তাকে বলল, তুমি ভয় পেও না, তুমি এটাকে ধরো। এবং যখন উনি এটাকে ধরলেন, সেটা আবার লাঠি হয়ে গেল।
এবং এরকম আরও অনেকগুলা আল্লাহ আজ্জা ওয়াজাল ওনার অলৌকিকতা এবং নিদর্শন মুসা আলাইহিস সালামকে দেখালেন। কিন্তু এই জায়গাটায় আমরা চিন্তা করি না যে আল্লাহ আজ্জা ওয়াজাল আমাদেরকে আসলে কি শিক্ষা দিচ্ছেন। আমরা পৃথিবীর বিভিন্ন জিনিসকে একটা বাইরের রূপ আকারে দেখি। আপনি চিন্তা করেন যে আমরা জীবনে কত কিছুকে আমরা বিপদ মনে করি, বাট তার মধ্যে আমাদের জন্য একটা স্বস্তি লুকিয়ে আছে। আমরা কত কিছুকে আমরা আমাদের জন্য স্বস্তি প্রশান্তির কারণ মনে করি বা আশা করি, কিন্তু সেটা আমাদের জন্য বিপদ। দেখুন, একটা লাঠি, আপনি যদি চিন্তা করেন মুসা আলাইহিস সালাম রাতের বেলা একটা পাহাড়ে একজন মানুষ, মুসা আলাইহিস সালাম শারীরিকভাবে খুব শক্তিশালী মানুষ ছিলেন, ওই লাঠি দিয়ে সে তার নিজের রিজিকের সন্ধান করবে, খাদ্য সংগ্রহ করবে, তার নিজেকে কোনো হিংস্র প্রাণী থেকে রক্ষা করবে। এই লাঠিটা তার জন্য কি? রক্ষা কবচ। কিন্তু আপনি চিন্তা করেন রাতের বেলা ওই পাহাড়ে সবচেয়ে ভয়ঙ্কর জিনিস কি হইতে পারে? সেটা হচ্ছে একটা প্রকাণ্ড একটা সাপ আপনার দিকে তেড়ে আসছে এবং সেই সাপটা নড়াচড়া করতেছে। স্বাভাবিকভাবে সেটা একটা সাধারণ মানুষকে চমকে দিবে, সে ভয় পাবে। অর্থাৎ এই লাঠিটা ছিল তার রক্ষা কবচ, এটাই হয়ে গেল তার বিপদের কারণ। আবার আল্লাহর ইচ্ছায় ওই যেটা সাপ সেটাই হয়ে গেল আবার লাঠি। অর্থাৎ আমরা বাহ্যিকভাবে আমরা যা কিছুকে আমাদের বিপদের কারণ মনে করি তার মধ্যে অনেক ক্ষেত্রে একটা স্বস্তি লুকিয়ে আছে, প্রশান্তি লুকিয়ে আছে। যা কিছুকে আমরা প্রশান্তি মনে করি তার মধ্যে অনেক কিছু বিপদ লুকিয়ে আছে। কত মানুষ তার জীবনে একটা মানুষকে বিয়ে করে এবং বিয়ে করার সময় সে মনে করে এত ভালো পাত্র বা এত ভালো পাত্রী, এত ভালো বংশ, এত সুন্দরী অথবা এত সুন্দর, এবং সে মনে করে এই বিয়েটা হইলে তার জীবনে আর কোনো কষ্ট থাকবে না, তার পছন্দের মানুষকে সে বিয়ে করছে। এবং বিয়ের পরে সেটা একসময় মামলাতে যায়, ডিভোর্সে যায়, এবং তারপর একটা সময় মনে হয় এই বিয়ের থেকে তার জীবনের সবচেয়ে বড় অশান্তি আর কিছু নাই। যেই মেয়েটাকে বা যেই ছেলেটাকে বিয়ে করার জন্য সে পাঁচ বছর দশ বছর আকুতি মিনতি কষ্ট পরিশ্রম সব কিছু করলো, সে মনে করলে এই বিয়ে করলে তার জীবনে আর কোনো সমস্যা নাই, এই বিয়েটা হচ্ছে তার রক্ষা কবচ, এই বিয়েটা হচ্ছে তার লাঠি। কিন্তু বিয়ের পরে সে বুঝতে পারলো এই সংসার জীবন ছাড়া তার জীবনে আর কোনো সমস্যা নাই। কত মানুষ সে ব্যবসা করার জন্য টাকা জমায়, টাকা জমায়, টাকা জমায়, সে মনে করে ব্যবসাটা করতে পারলে, এই গরুর ফার্ম দিতে পারলে, এই বাগান করতে পারলে, এই রিয়েল এস্টেট করতে পারলে তার জীবনে আর কোনো সমস্যা নাই। তারপরে সে দেখতে পায় সমস্ত টাকা নষ্ট হয়ে গেল, তার নামে মামলা, যে ব্যবসাটাকে সে মনে করছিল লাঠি সেটা হয়ে যায় সাপ। কত মানুষ মনে করে যে তার প্রিয়জন মারা গেল, তার জীবন সব শেষ হয়ে গেল, তার আর দেখার কেউ নাই, কিন্তু তারপরে সে নিজেকে সাইকোলজিক্যালি রেজিলিয়েন্ট করলো, নিজেকে সে শক্তিশালী করলো, মনোবল বৃদ্ধি করলো। ওই মা প্রিয়জন মারা যাওয়ার পরে, আগে সে নামাজ পড়তো না, প্রিয়জন মারা যাওয়ার পরে এখন সে প্রতি মুহূর্তে আল্লাহ আজ্জা ওয়াজালকে স্মরণ করে, সে নামাজ শুরু করলো, রোজা রাখলো, সে হেদায়েতের আলো পাইলো। যে প্রিয়জনের মৃত্যুকে সে মনে করছিল সাপ, তার নিরাপত্তার অভাব, সেটা হয়ে গেল তার জন্য লাঠি।
আপনি জীবনে কত মানুষকে বিশ্বাস করেন, সে আপনাকে ঠকায়। কত মানুষকে আপনি দূরে সরায় দেন, অথচ সেই মানুষটা একসময় আপনার উপকার করে। কত চেনা মানুষ আপনাকে পিছন থেকে ছুরি ঘুরায়, আপনি মনে করেন ওই চেনা মানুষটা আপনার জন্য লাঠি, কিন্তু সে আসলে আপনার জন্য সাপ। আর কত অচেনা অজানা মানুষ আপনাকে হয়তো ধার দেয়, উপকার করে, সঠিক সময়টা জানায়, সঠিক গন্তব্যে আপনাকে পৌঁছিয়ে দেয়। সেই মানুষটা আপনার জন্য লাঠি, কিন্তু আপনি তাকে চেনেন না। আল্লাহ আজ্জা ওয়াজাল একমাত্র যিনি জানেন যে কোনটা আপনার জন্য লাঠি, কোনটা আপনার জন্য সাপ, কোনটা আপনার জন্য ভালো, কোনটা আপনার জন্য খারাপ, কোনটা আপনার জন্য আপদ, কোনটা আপনার জন্য বিপদ, কোনটা আপনার জন্য স্বস্তি, কোনটা আপনার জন্য অস্বস্তি। কিন্তু আমরা বুঝি না, আমরা শুধু পৃথিবীর মানুষের দিকে তাকাই। এবার আপনি আবার ওই আয়াতের প্রশ্নটার দিকে তাকান, আল্লাহ কি বলছেন? আরে তোমার হাতে এটা কি ইয়া মুসা? আল্লাহ তো জানেন তোমার হাতে এটা কি, কিন্তু আল্লাহ কি বলতেছেন যে তুমি কি আসলেই জানো তোমার হাতে এটা কি? তুমি কি এই যে বাস্তব রূপ দেখে যে তুমি মনে করতেছো যে এটা কি, তুমি কি আসলেই জানো এটা কি? কত অসুস্থ মানুষ সামান্য অসুখ নিয়ে হাসপাতালে যায়, হাসপাতালে গিয়ে ভুল চিকিৎসায় সে মারা যায়, অথচ সে যদি চিকিৎসায় না যেত হয়তো সে মারা যেত না। কত মানুষ তার সমস্যার সমাধানের জন্য সে একটা বিচারকের কাছে যায়, কিন্তু বিচারক অনেক সময় অসৎ হইলে তার সমস্যা আরও বাড়ায় দেয়। কত মানুষ সাহায্যের জন্য একটা মানুষের কাছে যায়, ওই মানুষটা তাকে আরও বাজেভাবে এক্সপ্লয়েট করে। আপনি কি আসলেই জানেন ওইটা কি যখন আপনি যাচ্ছেন? কিন্তু যদি আপনি সত্যিকার অর্থে আল্লাহর উপরে ভরসা করেন, ওই লাঠের উপরে বা সাপের উপরে ভরসা দিকে না তাকিয়ে আপনি সত্যিকার অর্থে যদি আল্লাহর উপরে ভরসা করেন, দেন আল্লাহ আপনার জন্য যথেষ্ট। এটাই আল্লাহ আজ্জা ওয়াজাল quran এ বলেছেন। আমরা অবশ্যই পৃথিবীর বিভিন্ন উপায় উপকরণ, আমরা কাজ করব, চাকরি করব, ব্যবসা করব, আমরা একটা মানুষকে ভালোবাসবো, বিয়ে করব, কিন্তু দিনের শেষে এর ভিতরে আসলে সত্যিকার অর্থে কি আছে এটা একমাত্র আল্লাহ আজ্জা ওয়াজালই জানেন। তাই আমাদের প্রথম সম্পর্ক এবং প্রধান সম্পর্ক হইতে হবে আল্লাহর উপরে, আল্লাহ আজ্জা ওয়াজালের উপরে। আমরা বিপদে পড়ি অথবা আমরা স্বস্তিতে থাকি, আমরা যখন কোনো ভালো সময় থাকি আমরা মনে করি আমাদের আল্লাহ আজ্জা ওয়াজালকে আর প্রয়োজন নাই, কিন্তু এটা বোকামি। ওই ভালো সময়ের কারণেই হয়তো আপনি আল্লাহর প্রতি উদাসীন হয়ে যাচ্ছেন। আপনি মনে করতেছেন আমার ছেলে মেয়েকে আমি এত ভালোবাসি, এত সহায় সম্পদ দিয়ে যাব, ওই সহায় সম্পদের কারণেই হয়তো আপনার ছেলে মেয়ে অমানুষ হবে, অমানবিক হবে, বর্বর হবে, আপনাকেও ছেড়ে যাবে এবং আল্লাহর হেদায়েত থেকে দূরে সরে যাবে। যেই সম্পদ দিয়ে যাওয়াকে আপনি মনে করতেছেন আপনার সন্তানের জন্য বরকত, হয়তো সেটা আপনার জন্য হবে বিপদ। কত মানুষ আমেরিকার গ্রিন কার্ড, অস্ট্রেলিয়ার পিআর অথবা রেসিডেন্সির জন্য কত চেষ্টা করতেছে এবং একসময় হয়তো তারা পাবেও। তারা মনে করতেছে এইবার আমার আর জীবনে কোনো সমস্যা নাই, আমি এখন একটা উন্নত বিশ্বের উন্নত দেশের সিটিজেনশিপ পেয়ে গেলাম।
কিন্তু সেই সিটিজেনশিপ থেকে একসময় তার সন্তানের এমন একটা দেশে এমন একটা পরিবেশে বড় হইল যারা আল্লাহ হেদায়েত থেকে অনেক দূরে সরে গেল। তখন তারা আমাদেরকে ফোন করে, রিচ করে, কান্নাকাটি করে, কিন্তু বাই that time তার সন্তান আল্লাহ আজ্জা ওয়াজাল থেকে এত দূরে, তাকে ফিরে আনাটা অনেক কঠিন। যেই সিটিজেনশিপ প্রোগ্রামকে সে মনে করছিল হেদায়েতের আলো, সেটা অনেক সময় হয়ে যায় অন্ধকার। এমন বলছি না যে সবসময় বাইরের দেশে সেটেল করা খারাপ, আল্লাহ আজ্জা ওয়াজালই জানেন কোনটা লাঠি কোনটা সাপ, কিন্তু আমি জাস্ট বলতেছি আমাদের বাস্তব অভিজ্ঞতা থেকে আমরা যে বিষয়গুলো দেখি। অবশ্যই এটা সত্যি, এমন কিছু সন্তান বাংলাদেশে বড় হচ্ছে যারা আল্লাহর থেকে অনেক দূরে, আবার এমন কিছু সন্তান বিদেশের মাটিতে বড় হচ্ছে, সেটা কানাডা অস্ট্রেলিয়ায় বলি, যারা আসলে আল্লাহর পথে অনেক দূর এগিয়ে যাচ্ছে। আল্লাহ আজ্জা ওয়াজালই জানেন যে সবসময় হেদায়েতের আলো কোথায় আছে, কিন্তু আমাদের অভিজ্ঞতা থেকে আমি এতটুকু বলছি, অনেক সময় আমরা যেটা মনে করি আমাদের সন্তানদের জন্য আলোকিত ভবিষ্যতের কারণ হবে, সেটাই তখন তা অনেক ক্ষেত্রে তাদেরকে আল্লাহর থেকে অনেক দূরে নিয়ে যায়। কিন্তু আমরা অনেক সময় আমাদের অন্ধবিশ্বাস কাজ করে যে না, আমি এটা জানি এটা লাঠি, আমি জানি এটা সাপ। না ভাই, আপনি জানেন না। আপনি আল্লাহর উপরে আগে ভরসা করেন, তারপরে আপনি আপনার ইন্দ্রিয়র উপরে ভরসা করেন। আপনি যা দেখছেন তা শুধুই একটা বাইরের রূপ, কিন্তু এটার ভিতরে কি আছে আপনি জানেন না। মায়ের গর্ভে যখন শিশু থাকে, মা জানে না এই সন্তানটা কি মুত্তাকি হবে নাকি এই সন্তানটা জালেম হবে, এ কি শিক্ষিত হবে নাকি এ অশিক্ষিত হবে, জানে না। ঠিক একইভাবে আমরা পৃথিবীতে যা কিছু আমার হাতে পায়ে দেখি, আমরা সত্যিকার অর্থে জানি না যে এটার আসল রূপটা কি। কিন্তু আমরা যদি নিজেদেরকে স্থির করি এবং আমরা যদি চিন্তা করি যে আল্লাহ আজ্জা ওয়াজাল আমাকে বলেছেন যে তুমি যদি আল্লাহর উপরে সত্যিকার অর্থে ভরসা করো, তোমার পৃথিবীর আশেপাশের যা কিছু হচ্ছে তার বাইরে তোমার যদি আল্লাহর সাথে সরাসরি একটা সম্পর্ক থাকে, তোমার হারানোর কিছু নাই। কারণ তুমি যদি সত্যিকার অর্থে আল্লাহর উপরে ভরসা করো, আল্লাহ তোমার জন্য যথেষ্ট। তাই যখন তোমার উপরে কোনো বিপদ আসবে তুমি ধৈর্য ধরবা, যখন তোমার উপরে আল্লাহ কোনো নিয়ামত দিবে, তোমার সম্পদ বাড়ায় দিবে, তোমার সমৃদ্ধি বাড়ায় দিবে, তোমাকে ছেলে মেয়ে দিবে, তখন তুমি আরও বেশি আল্লাহর নিয়ামতের প্রশংসা করবা, দান করবা। তখন আল্লাহর সাথে তোমার যে সম্পর্কটা বৃদ্ধি হবে, তার মাধ্যমে বিপদে অথবা প্রশান্তিতে তুমি সবসময় আল্লাহর সাথে সম্পর্কটাকে যখন আমরা প্রাধান্য দিব, তখনই আমরা বুঝব যে পৃথিবীটা খুব ঠুনকো, আমার দৃষ্টি, আমার শ্রবণ শক্তি এটা খুব ঠুনকো। সত্যিকার অর্থে আল্লাহ কোনটার মধ্যে কি অন্তর্নিহিত রূপ রাখছে সেটা যখন আমি জানব, তখন আমি বুঝব আমি কতটা দুর্বল এবং আল্লাহর জ্ঞান, আল্লাহর ক্ষমতা কতটা অসীম। আল্লাহর উপরে যদি আমরা ভরসা করি, তখন আমাদের হঠাৎ করে রেগে যাওয়া, অনেক বেশি অশান্তিতে পড়া, সামান্য বিপদ হলে বা চাকরি চলে গেলে খুব বেশি দুঃখ পাওয়া, আর একটা প্রমোশন হলে মনে করা আমার থেকে বড় আর কেউ আছে, এই যে অস্থিরতা, এই যে খুব ছোট একটা কিছুতে অনেক বেশি উৎসাহ অথবা রাগ, এই জায়গা থেকে আমরা সরে গিয়ে আমরা স্থির হব। মুমিনের অন্তর স্থির হওয়ার কথা এই বিশ্বাসে যে আল্লাহর পারমিশন ছাড়া কোনো ভালো বা খারাপ আমাকে স্পর্শ করবে না।
আমরা অনেক ক্ষেত্রে আল্লাহর সাথে সম্পর্কটাকে বাড়াতে চাই, কিন্তু আমরা স্থির হতে পারি না, নামাজে মনোযোগ থাকে না, এবং আমরা আমাদের আল্লাহ আজ্জা ওয়াজালকে জীবনের সমস্ত সিদ্ধান্তে যেভাবে প্রায়োরিটি দেওয়ার কথা, সেই জায়গায় আমরা বারবার আমরা খেই হারিয়ে ফেলি। হিল অ্যাপ আমি লঞ্চ করছি এই রমাদানে, যেই অ্যাপটি আমি বিশ্বাস করি আপনাকে এবং আমাকে আল্লাহর সাথে আরও বেটার কানেক্ট করতে, মুরাকাবার যে প্র্যাকটিস, যে আমি কিভাবে ডিপলি ইন্ট্রোস্পেকশন করব, নিজেকে চিনব এবং আল্লাহর সাথে আমার সম্পর্ককে আরও মজবুত করব, সেই জায়গাটায় এই অ্যাপ ইনশাআল্লাহ আপনাদেরকে অনেক হেল্প করবে।